রাজ্যের পর্যটন মানচিত্রে দীঘার পাশাপাশি মন্দারমণি একটি বিশেষ জায়গা করে নিয়েছে। গত কয়েক বছরে পূর্ব মেদিনীপুর জেলার এই সৈকত নগরীতে পর্যটকদের আনাগোনা ভীষণভাবে বেড়েছে। আর বেড়েছে এখানে হোটেল, দোকান সহ নানান কর্মস্থান। তবে অভিযোগ, মন্দারমণিতে গত কয়েক বছরে গড়ে ওঠা বেশ কিছু হোটেল, রিসর্ট, দোকান বেআইনিভাবে গড়ে উঠেছে। এমনটাই প্রশ্ন তুলেছে জাতীয় পরিবেশ আদালত। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনেই এবার মন্দারমণিতে ১৪০টি হোটেল ভাঙার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন।
ধাক্কা হতে চলেছে।
হ্যাঁ, এটা একটা হতে পারে যে এখন তো একটা এই সময়ে পর্যটকরা শীতকালে একটু সমুদ্রের ধারে বেড়াতে আসেন, তাতে মন্দারমনিতে যে পর্যটকরা যারা আসতেন তাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধে হবে এবং যারা হোটেলের ব্যবসা করতেন বা পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা করতেন সেক্ষেত্রে অনেকটা অসুবিধার সম্মুখীন হতেই হবে। কিন্তু যেহেতু গ্রিন ট্রাইব্যুনালের আদালতের একটা অর্ডার আছে, ট্রাইব্যুনালের অর্ডার তো কার্যকরী করতেই হবে রাজ্য সরকারকে।
আর এই নির্দেশেই এবার মাথায় হাত মন্দারমণির পর্যটন ব্যবসায়ীদের। বহু মানুষের রুটি রুজিও প্রশ্নের মুখে।
প্রশাসনের নির্দেশ 140খানা হোটেল ভেঙে ফেলার জন্য। ইতিমধ্যেই 20 তারিখের মধ্যে ডিমোলিশ করার একটা নির্দেশ অর্ডার দেওয়া হয়েছে। এটা নিয়ে কি ভাবছেন বা কি পদক্ষেপ নেবেন আপনারা?
স্যার, আমরা পদক্ষেপ নেওয়ার মধ্যে আমরা কোর্টে দ্বারস্থ হয়েছি। স্টের জন্য আমরা অলরেডি প্রেয়ার করেছি, তাতে আমাদের 20 তারিখে আমাদের ডেট আছে। তো আমরা কোর্টের উপরেই আমরা যাচ্ছি, আমরা টোটালি লিগেলের উপরেই যাচ্ছি।
এই মুহূর্তে এই যদি 140খানা হোটেল ভাঙা হয়, সেক্ষেত্রে পর্যটন মানচিত্র থেকে কার্যত মন্দারমণি মুছে যাওয়ার মতো পরিস্থিতি, এতে কতটা ক্ষতির সম্মুখীন হবেন আপনারা?
না, পর্যটন মানচিত্র থেকে তো টোটালি মুছে যাবে। আর সব থেকে বড় হবে আমাদের, মানে আমাদের কালিন্দী 8 নম্বর পঞ্চায়েত এবং পাশাপাশি আরও 2-3টে পঞ্চায়েত, পুরো ইকোনমিটা শেষ হয়ে যাবে। এখানে যত মানে আপনারা জানেন হয়তো যে মিনিমাম 50,000 এখানে মানে লোক ডেলি রোজগার করে কামিয়ে খাচ্ছে। তো তার উপরে আমরা পুরো টোটালি মানে একদম মানে যদি ভেঙে দেয় পুরো ইকোনমি তো শেষ হবেই, মন্দারমণিটা আমাদের মানচিত্রে মুছে যাবে একদম।
তাহলে সব পুরোটাই আইনের উপরে ভরসা করে বসে থাকছেন।
আমরা পুরোটা আইনের উপরেই ভরসা করছি, আমাদের কোনো আর নেই। আমরা চিন্তা করলাম এখানে যেখানে দ্বারস্থ হওয়ার হয়েছি, ওনারা হাত তুলে দিয়েছেন যে কোর্ট থেকে স্টে না পেলে আমরা কিছু করতে পারবো না।
গত ১ নভেম্বর সিআরজেড জেলা কমিটির তরফে মন্দারমণি এবং সংলগ্ন আরও ৪টি জায়গায় ১৪০টি হোটেল, লজ, রিসর্ট ও হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ২০ নভেম্বরের মধ্যে এই সমস্ত বেআইনি নির্মাণ ভেঙে জায়গা পরিষ্কার করতে হবে। সেই নির্দেশকে মান্যতা দিয়েই পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি হোটেল নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছেন বলেই জানা গিয়েছে।
হ্যাঁ, আগে অনেক আগে থেকে গ্রিন ট্রাইব্যুনালের একটা অর্ডার ছিল যে যারা পরিবেশ দূষণ করছে বা সিআরজেটের আন্ডারের মধ্যে যারা নিয়মকানুন না মেনে করেছে নির্মাণ, সেই নির্মাণটা ভেঙে ফেলতে হবে। ইতিমধ্যেই এক বছর আগে কিছু হোটেলও ভাঙা হয়েছিল অরকবনিয়ার মৌজায়, যারা নিয়ম না মেনে করেছেন। কেউ কেউ দোকানও করেছিল, কেউ কেউ নির্মাণও করেছিল, যেটা অনেক সময় রাজ্য সরকার জায়গার উপরেই ঘরে হোমস্টে, যারা পর্যটকরা হোমে থাকতে পারে তার জন্যে অনুদানও দিয়েছিল, সেই ঘরগুলো ভেঙে দেওয়া হয়েছে। ইতিমধ্যে 140খানা হোটেলে নোটিশ করা হয়েছে, জেলা শাসক মহাশয় নোটিশ করেছেন এবং বিএলআরও থেকে একটা চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে কাগজপত্র দেখানোর কথা বলা হয়েছে। ইতিমধ্যে হোটেলিয়ার অ্যাসোসিয়েশন একটা হাইকোর্টে মামলা করেছেন, 20 তারিখ তার হিয়ারিং আছে। সেই শুনানির পর হাইকোর্ট কি অর্ডার দেয়, তা না হলে 20 তারিখের পরেই হোটেল ভাঙা শুরু হবে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।